অনেক বড় হও, অনেক বড় ডাক্তার হও, তোমার দিদুর স্বপ্ন পূরণ করো, অনেক ভালো থেকো বাবা। আল্লাহ তোমাকে সুস্থ রাখুক, ভালো রাখুক, কারোর কুনজর যেন না লাগে। জয় জয় সুপারস্টার, অবশ্যই সে সুপারস্টার। সবাই ভালো থাকবেন। আমি লাইভ থেকে বিদায় নিচ্ছি। আবারও আসবো জয়ের জন্মদিন পর্যন্ত একটানা লাইভ করব। এত কিউট বাচ্চাকে, আচ্ছা, নীল পাখি যেটা করেছে, ওই যে বলে না যে কাউরে, ওই যে একজনের জন্য গর্ত করেছিল, সেই গর্তে কিন্তু আল্লাহ তাকে ফেলেছে। আবারও বলছি, জয়কে নিয়ে যে যত কথা বলবে, প্রত্যেকটার ওই প্রবলেমগুলো তার ফ্যামিলিতেই দেখা দিবে। আপনি দেখবেন, মহান আল্লাহ যদি সেটা ফিডব্যাক না দিয়েছে, আমাকে বললেন যে, "অঞ্জলি আপু, আপনি তো একটা কথা বলেছিলেন, তখন তো কোনো উত্তর দেন নাই, শুধু এটাই বলেছিলেন যে জয়কে নিয়ে এরকম বাজে বাজে মন্তব্য করে, কিন্তু আপনি তো বলেছিলেন মহান আল্লাহ তাদেরকেই ফিডব্যাক দিবে।" ডেফিনেটলি দিবে ইনশাল্লাহ, সময় কথা বলবে। জয় অনেক মেধাবী একটা ছেলে, মাশাল্লাহ। বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। সো জয়ের সম্পর্কে আর কিছুই বলবো না। জয় আমাদের অনেক আদরের একটা বাচ্চা, আমাদের বাবা, সোনা বাবা, ওর জন্য অনেক অনেক দোয়া রইল। আর একজন আইসে এনে, জয় মুসলমান, প্রতি শুক্রবারে নামাজ পড়তে যায়, this is too much. এটা কি ধরনের প্রশ্ন করলেন? জয় মুসলিম না হিন্দু? ওই তার বাসার কাছে যে মসজিদ আছে, মসজিদে যেয়ে প্রতি শুক্রবারে ওই মসজিদে যেয়ে বসে থাকবেন, তাহলে এই প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকবেন, শুভরাত্রি।